গুড মর্নিং এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছে। নতুন একটা দিনের শুরু, আবারও সবার সাথে গৃহকোণের নতুন একটা ভিডিওর সঙ্গে সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। আর সামুরার সকাল সকাল মন খারাপ, আজকে সে শনিবারে বাবার সাথে স্কুলে আসতে চেয়েছিল, তার বাংলা পরীক্ষা আছে, কিন্তু হঠাৎ করে সামুরা একটু অসুস্থ থাকায় ওর বাবা আর আসতে পারেনি, আমি ওকে নিয়ে এসেছি। যেহেতু ওর বাংলা পরীক্ষা, বাসা থেকে বের হতে আমার একটু লেটও হয়ে গেছে, ও একটু অসুস্থ হয়ে পড়ছে, তাই রিক্সা নিয়ে আসছি। আর স্কুল টাইমটাতে ওর এই স্কুলের রাস্তাটাতে এত পরিমাণে জ্যাম থাকে, গাড়ির সিরিয়াল পড়ে যায়, একদম ধুম পড়ে থাকে গাড়িতে, কোনোভাবে রাস্তা দিয়ে হাঁটার কোনো ওয়ে নাই, রাস্তাটা বেশি ছোট। সেই জন্য নিশ্চিন্তে আসার জন্য যেহেতু বাংলা পরীক্ষা, ওকে নিয়ে রিক্সা নিয়ে এসেছি। আর সামরার মন খারাপ, ওকে একটু খুশি করার চেষ্টা করতেছিলাম। ও মাঝে মধ্যে আমার ভিডিওর মধ্যে হাতগুলো দেখাচ্ছিল, তবুও ভালো, যদিও বা ওর মন ভালো হয় এই আর কি। তো মাঝে মধ্যে রিক্সা চলছে, আর এই যে আলো ছায়ার খেলা, একটা রোদ মেঘের যেটা ব্যাপারটা বেশ ভালোই লাগছিল সকালবেলা। আর কি সুন্দর হাওয়া দিচ্ছে, আকাশটা এত দারুণ ওয়েদার। এই সময় এই যে বৃষ্টির পানিতে গাছের পাতাগুলো বেশ সতেজ হয়ে উঠেছে, দেখতে বেশ ভালোই লাগে, পজিটিভ একটা ভাইব দেয় মনে। যাই হোক, দেখতে দেখতে স্কুলের বেশ কাছেই চলে এসেছি, কিন্তু মেন গেট পর্যন্ত মনে হচ্ছে যেতে পারবো না, তাই আজকে সাইডের এই ক্যান্টনমেন্টের গেটটা দিয়েই যাব। এই গেটটা দিয়ে সামরা যেতে বেশ ভালোই পছন্দ করে, তাই ভাবলাম এদিক দিয়েই নেমে যায়। আজকে যেহেতু আর মেন গেট পর্যন্ত যেতে পারবো না, রিক্সা থেকে নেমে মা মেয়ে দুজনেই হাঁটা শুরু করলাম। আর সামরার একটু মুড অফ ছিল, যেহেতু ঘুম থেকে উঠে আসছে, বাবা আসে নাই, সেই সাথে আবার একটু সিক। তো একটু পরে ও দেখবা এখান থেকে দৌড় দেওয়া শুরু করবে, কারণ এখানে ওর খুব ভালো লাগে এই রাস্তাটাতে। আসার পরে আমার কাছে একটা জুস দাবি করলো, তাই ক্যান্টিন থেকে একটা জুস কিনে দিয়ে ওকে খাওয়াচ্ছিলাম। যেহেতু বাবা আসে নাই, বাবার কাছে হয়তো বা কিছু একটা আবদার করতো। স্কুলে এখন পরীক্ষা চলছে সব বাচ্চাদেরই, তাই মারা এরকমই বোধহয়। আর ওকে জুস খাওয়া শেষে আমি ওকে ওর স্কুল ব্যাগটা দিয়ে দিচ্ছি, এবার ও ভিতরে চলে যাবে। ওকে আমি একা একাই দেওয়ার চেষ্টা করি, ও একা একাই যেতে পারে। এখানে আমি অনেকক্ষণ দাঁড়িয়ে থাকি, যতক্ষণ না শেডের আড়ালে চলে যায় ততক্ষণ পর্যন্ত আমি এখানে দাঁড়িয়েই থাকি। আর আমি এসে প্যারেন্টস রুমে বসে পড়ি। এখানে অনেক ভিড়, বললামই তো বাচ্চাদের পরীক্ষা চলতেছে, সবাই আসছে, সব মারাই এখন বসে থাকে।
তারপরে বাসায় আসার পরে আর ভিডিও করতে পারিনি, ওদেরকে বাসায় এনে গোসল করে খাইয়ে দাইয়ে দুপুরে ঘুম পাড়িয়ে দিয়েছি। তারপরে নিজেই একটু ফ্রি হয়ে রাতের জন্য রান্নাবান্না শুরু করেছি 3:30টার দিকে। এই ভিডিওটা আমি ঠিক 3:30টার দিকেই করেছি, তার আগে আর করতে পারি না। আর সব দিন আমার একরকম হয়ও না। সামরা রুশদানকে নিয়ে সব কিছু সামলে সব দিনের সময় একরকম করতে পারি না। আজকে রান্না করব ট্যাংরা মাছ। আর ট্যাংরা মাছ ভাজার জন্য আমি কড়াই তেল দিয়ে দিচ্ছি, আর এদিকে কাঁকরোল ভাজি করবো দেখে তাই হচ্ছে পেঁয়াজ আর ঝাল তেলের পরে দিয়ে দিয়েছি। আর মাছের তেলটাও বেশ গরম হয়ে গেছে, একটু পরে আমি মাছটাকেও দিয়ে দিব। চলো জালটা একটু কমিয়ে দিচ্ছি, যেহেতু হিটটা বেশি হয়ে গেছে। এখন একে একে সমস্ত মাছগুলোও দিয়ে দিব। আজকের ভিডিওটা দেখতে থাকো আমার সাথে। আজকের ব্লগ ভিডিওতে আমি হয়তো বা তত বেশি কিছু দেখাতে পারবো না, আর চেষ্টা করব রেগুলার ভিডিও দেওয়ার। আর আজকে কি রান্না করব সেগুলাই দেখাচ্ছিলাম এখানে। এখানে কাঁকরোল ভাজি, ওখানে পটল আর ট্যাংরা মাছ দিয়ে পুঁই শাক।
আজকে রান্না করবো পুঁই শাক পটল, এদিকে কাঁকরোল ভাজি আর
এরপর থেকে চেষ্টা করব নতুন নতুন কোনো কিছু আমার ভিডিওতে দেখাতে, সংসারের অন্যান্য কাজগুলোও দেখাতে। তো এইখানে তো চলো বন্ধুরা রান্নাটা কমপ্লিট করি, তারপরে আবার ফিরে আসছি তোমাদের সাথে কথা বলতে।
এই ছেলে এখানে গরম ইশারা দিচ্ছে, আমি থালা বাসন ধুই। বাবার কাছে যাও।
এদিকে আমি তরকারিগুলো রান্না শেষ করে সমস্ত নোংরা বাসনপত্রগুলো বেসিংয়ে নিয়ে মেজে ফেলতেছি। আমি রান্না শেষ হওয়ার সাথে সাথে সমস্ত থালা বাসন আর কড়াইগুলো ধুয়ে রাখার চেষ্টা করি, না হলে ছোটো রান্নাঘর অনেক বেশি জমে যায়, ভালোও লাগে না, আর নিজের মধ্যে একটা অস্বস্তি বোধ হয়। তো এদিকে রুশদান আমি থালা বাসন ধুতে ধুতে দেখবা এসে কী করতেছে সেটা একটু পরেই তোমরা বুঝতে পারবা। মানে আমি যখনই কোনো কিছু রান্না করি, ও সবজি কাটলেও, রান্না করলেও, থালা বাসন ধুলেও খাবার খেতে চায়, মানে আ আ করে আমাকে বারবার সাইন দেয় যে মা আমি কিছু খেতে চাই, আর বারবার আসে আমার সাথে দুষ্টুমি করতে। আর রান্না করতে আমার একটু সময়ই লাগে, আমি একসাথে অনেকগুলো রান্না করেছি, যদিও বা অনেক কিছু অনেকের কাছে অনেক বেশি নাই হইতে পারে, কিন্তু আমি যেহেতু ওদেরকে রেখে এর মধ্যে রুশদান অনেকবার ঘুম থেকে উঠে গেছে, ওকে একবার খাওয়াইছি, তারপরে আবার রান্না করছি। ভিডিওতে হয়তো বা অতটা পুরোপুরি বুঝতে পারে না, সবাই ভাবে যে খুব তাড়াতাড়ি হয়ে গেছে, না এত সময় যদি কম লাগতো তাহলে তো ভালোই হতো। আর রুশদান যদি অনেক বেশি ঘুমাতো তাহলে তো আমারও একটু স্বস্তি হতো। সবাই রুশদানের জন্য দোয়া করবেন, ও যেন একটু সুস্থভাবে থাকে, ঠান্ডা হয়ে মানে একটু ঘুমায়। ও যদি ঘুমাতো তাহলে আমি অনেক কিছুই রেস্ট করতে পারতাম। যাই হোক, বলতে বলতে থালা বাসনগুলো প্রায় ধোয়াই শেষ, এখন আর দুইটা পাতিল আছে। এই যে এখনও ভয়েস ওভার দেওয়ার সময় ও আমার সাথে দুষ্টুমি করতেছে যে ও ভয়েস দিবে, ফোন ধরে টানাটানি করে এরকমই। আর এই থালা বাসনগুলো ধুতে ধুতে আমি ভাতের চালও ধুয়ে দিব। তো চলো বাকি কাজগুলো সেরে নিই, পরে আবার ফিরে আসছি।
আ আ সোনা ছেলে, মাম্মা টাটা, আব্বা টাটা। উলি বাবা, উলি বাবা, উলি বাবা। সোনা আছে।
এদিকে আমি রুজদানের সাথে কিছুক্ষণ খেলা করলাম, তোমরা তো দেখতেই পেলে। তারপরে আমি সমস্ত থালা বাসনগুলো যেহেতু ধোয়া শেষ, এখন রান্নাঘরটাও একে একে পরিষ্কার করে নেব। রান্না শেষে প্রতিদিন পরিষ্কার না করলে পারে তেল চিটা হয়ে যায় বেশি। আর আমার একটা বাজে অভ্যাস আছে জানো তো, মানে রান্না করতে করতে বারবার আমি চুলা মুছি, এর জন্য যে কতবার হাতে সেকা খেয়েছি তার কোনো ঠিক নাই। আর রুজদান আমরা দুজন মিলে এত বেশি খুনসুটি মারামারি করছে, এর মধ্যে ওদের বাবাও আজকে সকাল সকাল চলে আসছে। যাই হোক, রান্না বান্না শেষে বিকালবেলা ওদেরকে আবার খাওয়ানোর জন্য বিকালে বারান্দায় নিয়ে বসছি ওদের খাবার খাওয়ানোর জন্য। রান্না শেষে সামুরা রুজদান এখানেও খেতে খেতে দুষ্টুমি করে, দুইজন ভাগাভাগি করে। আর রুজদান এখন না বড় মানুষের মতো হয়ে গেছে, ওর বুবুনকে যা দেখে সেটাই ও করতে চায়, মানে বুবুনের আগে ওকে সব কিছু করতে হবে।
বাবা দেখো তো কাকি কই কাকি।
সামরা যদি পানি খেতে যাও তবুও ও সে পানি খেতে হবে, সামরা পানি খেতে চাইলে ওকে সেটা আগে দিতে হবে, সামরাকে পরে দিতে হবে, সামরাকে খাবার দিতে গেলে ও আগে খাবে, এই করতেছিল। তো দেখতে থাকো। আর আজকের বিকালটা এত সুন্দর, বললাম না এই বর্ষাকালে আকাশটা হয়তো বা খুব বেশি ওয়েদারটা গরম থাকে, আবার একটু ঠান্ডা পড়ে, গুমোট একটা আবহাওয়া, তারপরেও আকাশটা এত সুন্দর, গাছপালাগুলো বললাম না বৃষ্টির পানিতে কি দারুণ সবুজ হয়ে উঠেছে, ভালোই লাগে দেখতে। আর এদিকে বারান্দায় বসে রুজদান তো বাচ্চাদের খেলা দেখছে, আর আমি আকাশটা দেখছি আর ভাবছি মাশাআল্লাহ কত সুন্দর।
রুজদান, রুজদান নাও, রুজদান।
দেখো আকাশটা, মেঘগুলো তুলোর মতো কি সুন্দর ভেসে আছে, আর দূরে এই গাছপালাগুলো এত সবুজ, সুবহানাল্লাহ মাশাআল্লাহ। যাই হোক, আকাশ আর গাছ দেখতে দেখতে আর বিকালটা আমি এইভাবে পার করছিলাম। আর এক ঝাঁক পাখিগুলো সন্ধ্যার আগে আগে উড়ে যাচ্ছিল, ওদেরকে খাইয়ে দাইয়ে আমি তারপরে নিজের জন্য একটু চা বানাবো, সেখানেও রুজদানের ভাগ থাকবে। যাই হোক, আজকে ভিডিওটা এই পর্যন্তই। সবার ভালো লাগলে অবশ্যই আমার ভিডিওটাতে লাইক করে, শেয়ার করে, কমেন্ট করে জানাবা। আর কী ধরনের ভিডিও চাও সেটাও আমাকে কমেন্ট করে জানিও। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সবাই পাশে থাকবে, আশা করি ভালো লাগবে। আমি হয়তো বা আজকে ভিডিওতে ওইভাবে সব কিছু দেখাতে পারিনি, ইনশাল্লাহ নেক্সট টাইম হয়তো বা অনেক কিছু আরও ভিডিওতে দেখানোর চেষ্টা করবো একটু একটু করে, যেহেতু রুজদান একটু ছোট। দেখতে থাকো শেষ পর্যন্ত আমার বিকালটা কিভাবে কাটলো, আমার সাথে সাথে তোমরাও আমার বিকালটাতে উপভোগ করো আর তোমাদের বিকালটাও সুন্দর কাটুক। আল্লাহ হাফেজ।